বইনি হি নগদ জেতেখি সালহ লাই টঘ তালি হিসানী তালিকা ফান্নাইয়া ভাটাব মোহনপুর তোলা বগান আমচি চার নাম্বার পামচানী অমল ঘোজ অমর সিনিসি বিনি বিহিগ নি শেফালে ঘোজ অমর বিসি, দকি বকনি।

खरक हामी बसला ब रुसा आजने जेके नाक छ भाटा नि बगे वाइ कमजा काउन्सिलरखा फियर सामुनि तालिखा कालिया चाग्रा भाटा रङपैसा बिहा बसानो सै माइ बसन बगै नाकमी पै मािया छेफाली घोष कक्तमा आमी एमएलए अबव मन्त्री रतनलाल नाथनी ठाडो सानमुखी सका बना भाटा सेब सब्लिने बगे কাউন্সিলারে জানাইছি বাতার লেগা কিন্তু তারা আমরা ব্যবস্থা করে না তবে রতনলাল নাথের কাছে আবেদন করি আমরা দু নতুন অসুস্থ আমরা বাতারা একটু তারা যেমন নজর দেয় আমরা খুব কষ্টে আছি বাড়ি গণ নাই অন্য বাড়িতে আছি আমরা তুলা বাগানের বাসিন্দা